হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা কিভাবে বাইন্যান্সে পি টু পি ট্রানজাকশন করবেন খুব সহজেই। তো বন্ধুরা, পি টু পিটা কি আমি আগে থেকে আপনাকে আপনাদেরকে একটু এক্সপ্লেন করে দিই। পি টু পি হচ্ছে আপনার মনে করেন যে আপনার কাছে ডলার আছে, সেই ডলারগুলো এক্ষুনি সেল করার দরকার। আপনি কিন্তু binance থেকে খুব সহজেই আপনি কিন্তু সেই ডলারগুলো সেল করে আপনি হচ্ছে টাকা এই নিতে পারবেন। এবং আপনার যখন ডলার কেনা প্রয়োজন হবে তখন এই যে বাইন্যান্সের binance থেকে আপনারা হচ্ছে খুব সহজেই ডলারগুলো কিনতে পারবেন। তো বন্ধুরা, অনেক সময় হয় কি, আমরা যারা হচ্ছে ডলার বাই সেল করি বা হচ্ছে আমাদের ডলার আর্ন করি বা আমাদের সেল করার প্রয়োজন হয়, তখন হচ্ছে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আমরা হচ্ছে ডলারগুলো বাই সেল করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক স্ক্যামের শিকার হই এবং আমরা ঠিকমতো ডলার কিনতে পারি না বা ঠিকমতো ডলার সেল করতে পারি না, আমরা কিন্তু অনেক স্ক্যামের শিকার হই। তো এই যে বাইন্যান্সের পি টু পিটা, সেটা এটা হচ্ছে যে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ পি টু পিটা হচ্ছে যে আপনি বাইন্যান্সকে মাঝখানে রেখে আপনি হচ্ছে যে কোনো ক্লায়েন্টের সাথে আপনি ট্রানজাকশন করতে পারবেন খুব সহজে। binance হচ্ছে এই বিষয়ে আপনাকে হেল্প করবে এবং binance হচ্ছে মাঝখানে থেকে আপনার আপনাকে ডিল করায় দিবে বা ট্রানজাকশন সাকসেসফুল করে দিবে। তো সেটা কিভাবে করবে বা কিভাবে করে দিবে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, এটা মূলত হচ্ছে আমার বাইন্যান্সের অ্যাকাউন্ট। এটা আপনি মোবাইল ফোনেও লগ ইন করতে পারবেন বা হচ্ছে আপনার পিসিতেও লগ ইন করতে পারবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি হচ্ছে পিসিতে লগ ইন করলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে মূলত অ্যাকাউন্ট। এটা আপনি ফোনে যে ইন্টারফেস পাবেন আপনি পিসিতেও একই ইন্টারফেস পাবেন, ঠিক আছে? তো এটা মূলত আমাদের অ্যাকাউন্ট, হ্যাঁ, এটা মূলত আমাদের অ্যাকাউন্ট। তো এইখানে আপনারা কি করবেন, আপনারা সর্বপ্রথম হচ্ছে যারা হচ্ছে বাইন্যান্সে পি টু পি ট্রানজাকশন করতে চান বা ডলার বাই সেল করতে চান, তারা অবশ্যই আপনার binance অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে নেবেন এবং অ্যাকাউন্ট খুলে ফুল ভেরিফাইড করে নেবেন। এবং ভেরিফাইড করার পরে যে ভেরিফাইড প্লাস অপশনটা আছে সেটাকে হচ্ছেও আপনারা ভেরিফাইড করে নেবেন। তো এইটা করে নেওয়া এটা করে নিলে হবে কি যে আপনি বাইন্যান্সের এই যে পি টু পি ট্রানজাকশন বা যে কোনো কিছু আপনি খুব সহজেই ইজিলি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে বাইন্যান্সের অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে বাইন্যান্সের অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন এবং কিভাবে বাইন্যান্সের অ্যাকাউন্ট ভেরিফাইড প্লাস করবেন, সবগুলো ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আছে এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাইরেক্টলি দেখে আসতে পারেন বা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা হচ্ছে এই ধরনের ভিডিওগুলো দেখে আসতে পারেন কিভাবে আপনারা বাইন্যান্সের অ্যাকাউন্ট খুলবেন, ফুল ভেরিফাইড করবেন এবং ভেরিফাইড প্লাস করবেন। তো এটা মূলত আমার অ্যাকাউন্ট, এটা কিন্তু ফুল ভেরিফাইড করা এবং ভেরিফাইড প্লাস করা। তো এখন আমরা প্রথমে হচ্ছে এই যে ইসে যাব, বাই ক্রিপ্টোতে যাব, যাওয়ার পরে এই যে ট্রেডিং অপশানে যাব, ঠিক আছে। আর ট্রেডিং অপশানে যাওয়ার পরে P two P trading অপশানে যাওয়ার পরে এখানে দেখেন আমাদের কিন্তু P two P trading যে ইন্টারফেসটা আছে সেটা কিন্তু এখানে কিন্তু ফেলে হচ্ছে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করব, কারণ পিসিতে একটু স্লো কাজ করে, ফোনে এটা অনেক ফাস্ট কাজ করে। আমাদের নেটওয়ার্কটা একটু প্রবলেম করতেছে, যার কারণে একটু লেট হচ্ছে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে P two P যে ইন্টারফেসটা, সেটা কিন্তু এই যে P two P যে P two P ট্রানজেকশনের যে ইন্টারফেসটা সেটা কিন্তু এইটা, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু বাই অ্যান্ড সেল। এখানে কিন্তু আপনার যদি সাপোজ আপনার binance থেকে ডলার সেল করার প্রয়োজন আছে, আপনি এখানে খুব সহজেই সেল করতে পারবেন, বা আপনার ডলার কেনার প্রয়োজন আছে, আপনি কিন্তু খুব সহজেই binance থেকে আপনি বাই করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি টোটালি আপনার ওই যে বাইরে থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা যে লোকাল মার্কেটিং সেখান থেকে বা আপনাকে কিন্তু ডলার কিনতে হচ্ছে না বা সেল করা লাগতেছে না। এখানে কিন্তু আপনি সিকিউর ভাবে আপনি কিন্তু আনলিমিটেড আপনি যে কোনো অ্যামাউন্টের ডলার এখান থেকে কিনতে পারতেছেন বা সেল করতে পারতেছেন। তো বন্ধুরা, এখানে আপনি হচ্ছে দেখেন এখানে বাই সেল দুইটা অপশন, একটা হচ্ছে আপনি কিনতে পারবেন ডলার, আর আর একটা হচ্ছে সেল, মানে আপনি সেল করতে পারবেন। তো এখানে দেখেন এখানে আমি ফিল্টার করতে পারি। ফিল্টার বলতে যেমন আমার আসলে কি প্রয়োজন। আচ্ছা, এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনি এখানে এই যে P two P trading এ P two P trading এ কিন্তু আপনি এখান থেকে এক্সচেঞ্জও করতে পারবেন, ঠিক আছে। আপনি যেমন ডলারগুলো কিনতেছেন বা সেল করতেছেন, সেই সাথে আপনার আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। যেমন আপনি binance এর ডলার দিয়ে আপনি পারফেক্ট মানি নিচ্ছেন বা ওয়েব মানি নিচ্ছেন বা যে কোনো ই নিচ্ছেন, আপনি পেমেন্ট মেথডে আপনি পেমেন্ট নিচ্ছেন, এখানে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখেন, এখানে আমরা একটু ই করে দেই, ফিল্টার করে দেই। ফিল্টারটা হচ্ছে যেরকম ওয়াল করা আছে, এখানে যদি আমি বিকাশ লিখি, ঠিক আছে, বিকাশ লিখলাম। বিকাশ লেখার পরে এখানে দেখেন এখানে ওয়ার্ল্ড রিজন, এখানে আমরা বাংলাদেশ করে দিতে পারি। এই যে বাংলাদেশ করে দিলাম। করে দেওয়ার পরে এখানে ইউএসডি ঠিকই আছে, এখানে আপাতত ইটা আসতেছে না, এখানে আমরা ওয়াল পেমেন্ট করে দিলাম। এখানে আপনি হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনি এই যে ফিল্টার করে আপনি হচ্ছে ফিল্টার করে কিন্তু আপনি অ্যাডগুলো কিন্তু চেক করতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা ওয়াল করে দিই, ওয়াল রিজন করে দিই, এটা কিন্তু ফিল্টার, ঠিক আছে। এখানে ফিল্টার করে আপনি হচ্ছে এক্সচেঞ্জ করতে পারবেন বা হচ্ছে আপনি এখানে পোস্টগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখেন, এখানে হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা সেলার কিন্তু এখানে অ্যাড দিয়ে রাখছে, ঠিক আছে। মানে তারা ডলার সেল করতে চায়, ঠিক আছে। তাদের যে পেমেন্ট মেথডগুলো সেগুলো আপনারা দেখে নেবেন। যেমন সে ইউএসডিটি সেল করবে, ইউএসডি সেল করবে, সে হচ্ছে পেমেন্ট নিবে এই যে এইগুলোতে ওয়াইং মানি, এবিএ, তারপর হচ্ছে অ্যালকিডা, এইগুলোতে। তারপর হচ্ছে দেখেন এই যে এ একজন হচ্ছে ডলার সেল করবে, সে হচ্ছে ওয়াইং মানি, এবিএ, ব্যাংক ট্রান্সফার, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু সব সেলাররা কিন্তু এখানে পোস্ট করতেছে। এখানে আপনি খুব সহজেই এখানে বাই ইউএসডিটি তে ক্লিক করে আপনার যেটি পছন্দ হবে, যেমন আমার যদি মনে হয় যে আমি ইনার থেকে হচ্ছে ডলার কিনবো, তাহলে আমি ইনার ইসে আমি হচ্ছে ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করে তার যে রিকোয়ারমেন্ট গুলো সবগুলো কিন্তু আমি দেখে নিব। তার যে রিকোয়ারমেন্ট গুলো আছে, রিকোয়ারমেন্ট বলতে কি বোঝায়, সে সে হচ্ছে কত ডলার থেকে কত ডলার পর্যন্ত সেল করবে, তার প্রাইস কত, তাকে পেমেন্ট করতে হবে কি সে, ঠিক আছে, সবকিছু কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আমার নেটটা আসলে অনেক স্লো চলতেছে, যার কারণে লেট হচ্ছে। এখানে কিন্তু আপনি ক্লিক করলে প্রত্যেকটা সেলারের প্রত্যেকটা সেলারের ভেতরে প্রত্যেকটা সেলারকে আপনি ওপেন করে আপনি কিন্তু খুব সহজেই দেখতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন ব্যাংক অফ, এখানে দেখেন, তারপর হচ্ছে এখানে প্রত্যেকটা সেলার কিন্তু এখানে কিন্তু অ্যাড দিয়ে রাখছে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে যদি আমি সেল অপশানে যাই তাহলে দেখেন এই যে দেখেন প্রত্যেকটা সেলার কিন্তু এখানে এখানে দেখেন সেল অপশানে গেলে আমরা কিন্তু সেল দিতে পারবো। তো সেল দেওয়ার সময় আমাদের কি করতে হবে, আমাদেরকে এখানে অর্ডার ক্রিয়েট করতে হবে। অর্ডার ক্রিয়েট বলতে যেরকম এই যে প্রত্যেকটা মানুষ যেরকম অর্ডার ক্রিয়েট করে রাখছে, যেমন আমরা যদি বাইতে যাই, এই যে অর্ডারগুলো আমরা ক্রিয়েট দেখতে পাচ্ছি, এরকম ভাবে আমরা নিজেরাও আমাদের একটা অর্ডার আমরা কিন্তু এখানে অ্যাড দিতে পারবো। তো অ্যাডটা কিভাবে দিব আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন নেটটা অনেক স্লো চলতেছে, যার কারণে লেট হচ্ছে। আমি এটাকে ফুললি কাট করে দিই, ফুললি কাট করে দিলাম। কাট করে দেওয়ার পরে এখান থেকে আবার P two P trading এ ক্লিক করব। তো বন্ধুরা তাহলে এখানে বাই সেল আমরা কিন্তু অর্ডার ক্রিয়েট করতে পারবো খুব সহজেই। এই যে দেখেন আমরা এখানে আমরা যদি মোর অপশনে যাই তাহলে দেখেন এখানে পোস্ট নিউ অ্যাড, ঠিক আছে, এখানে পোস্ট নিউ অ্যাড, এখানে দেখেন পোস্ট নিউ অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পরে সাপোজ হচ্ছে আমার বাইন্যান্সে হচ্ছে পাঁচশো ডলার বা এক হাজার ডলার আছে, আমি হচ্ছে একটা পোস্ট এখানে ক্রিয়েট করে রাখবো যাতে করে যাদের হচ্ছে ডলার প্রয়োজন হয় তারা হচ্ছে আমাকে নক করে বা আমাকে ওই যে একটু আগে যেমন দেখালাম তারা কিন্তু আমাকে নক করে কিন্তু তারা আমার থেকে ডলারগুলো কিনতে পারবে। তো এখানে দেখেন অর্ডার ক্রিয়েট করতে হয় কিভাবে, যেমন এখানে অ্যাসেস্ট হচ্ছে ইউএসডিটি এবং আমি পেমেন্ট নিব বিডিটিতে, এবং এখানে দেখেন ফিক্সড প্রাইস, প্রাইসটা এখানে দিতে হবে, যেমন একশো বিশ টাকা প্রাইস দেওয়া আছে, তো এখানে ফিক্সড দিতে পারেন বা ফ্লোটিং দিতে পারেন, এখানে ফিক্স দেওয়াটাই বেটার মনে করি আমি, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে এই যে দেখেন, তারপর হচ্ছে এখানে I want to sell, এটা এটার উপরে ক্লিক করতে হবে, I want to sell R I want to buy. এখানে দুইটা অর্ডার কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন। একটা হচ্ছে I want to by মানে আমি বাংলা টাকা দিয়ে ইউএসডিটি কিনবো, আর একটা হচ্ছে যে আমি হচ্ছে I want to sell মানে আমি ইউএসডিটি সেল করব। তাহলে আমি যেমন একটু আগে আপনাদেরকে দেখালাম, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, ভিডিওটা হয়তো লং হয়ে যাবে, তবুও কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে স্পষ্ট বুঝতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যদি একটু কিছু দেখে মনে করেন যে না ভিডিওটা লং হয়ে যাচ্ছে দেখবো না, তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। এজন্য আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি যে প্রথমে যে বাই সেল যে পোস্টগুলো আমরা দেখতে পাচ্ছিলাম সেগুলো, সেই অর্ডারগুলো আমরা কিভাবে ক্রিয়েট করব নিজেরা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো বন্ধুরা দেখেন এখানে বাই সেল, ঠিক আছে, এখানে কিন্তু অনেক জন কিন্তু এখানে পোস্ট করে রাখছে বাই এবং সেল। তো আমরা যে অর্ডারগুলো ক্রিয়েট করে রাখবো, যেমন আমরা হচ্ছে ডলার সেল করব বা আমরা ডলার কিনবো, ঠিক সেম ভাবে এই যে পোস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেম ভাবে কিন্তু আপনার পোস্টগুলো এরকম সবার সামনে কিন্তু চলে যাবে। এই যে আমরা মোড়ে মোর অপশনে আসবো, আসার পরে এখান থেকে এই যে পোস্ট নিউ অ্যাড এটার উপরে ক্লিক করে আমরা কিন্তু এই যে বাই সেল দুইটা পোস্ট কিন্তু এখানে দিতে পারবো। যেমন এখানে I want to by মানে আমি হচ্ছে ইউএসডিটি বাই করব, আর I want to sell আমি হচ্ছে ইউএসডিটি সেল করব। এই দুইটা পোস্ট কিন্তু আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারবো, ঠিক আছে। তো আপনারা এইটা যেমন ভাবে ক্রিয়েট করবেন আপনার এটাও তেমন ভাবে ক্রিয়েট করে এখানে নেক্সট নেক্সট করে আপনি কিন্তু এখান থেকে কিন্তু আপনি পোস্টটা এই যে তিনটা ই হয়ে গেলে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তিনটা অপশন কমপ্লিট হয়ে গেলে নেক্সটে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের পোস্টটা পাবলিশ করতে পারবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে মাই অ্যাডে যদি আমি যাই তাহলে দেখেন আমরা যে পোস্টগুলো করব সেই পোস্টগুলো কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন আরো অনেকগুলো অপশন আছে যেগুলো হচ্ছে আমাদের প্রয়োজন নাই। তো আমরা হচ্ছে এই যে দেখেন আমাদের পোস্টগুলো কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে।
তো বন্ধুরা, তাহলে এখান থেকে কিন্তু আমরা যে binance এর ডলার বাই করতে পারতেছি বা সেল করতে পারতেছি বা এক্সচেঞ্জ করতে পারতেছি, ঠিক আছে। তো এখানে দেখেন আমরা কিন্তু এখান থেকে এই যে দেখেন এগুলো বাইরের ক্লায়েন্ট, যার কারণে এদের যে পেমেন্ট মেথডগুলো আলাদা। এখানে কিন্তু বাংলাদেশি ক্লায়েন্ট অনেকেই থাকে যাদেরকে পেমেন্ট মেথড হিসাবে আমরা বিকাশ, নগদ, ব্যাংক ট্রান্সফার করে কিন্তু আমরা এখান থেকে ডলার কিনতে পারি বা হচ্ছে আমরা সেল করতে পারি, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন binance এর P টু P ট্রেডিংটা আসলে কিভাবে, P টু P transaction কিভাবে করতে হয়। আপনাদের যদি কোনো কিছু কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে আমাদের টেলিগ্রামে আমাদেরকে এস এম এস করে বা কল করে আপনারা হচ্ছে বিস্তারিত ডিটেলসে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।